জনপ্রিয় পাঁচজন রেসলারের বাবা। এই ভিডিওটিতে মূলত WWE কোম্পানির সবথেকে জনপ্রিয় এবং সাকসেসফুল পাঁচজন রেসলারের বাবাকে নিয়ে ডিসকাস করা হয়েছে, যারাও এক সময় WWE কোম্পানির অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল রেসলার ছিলেন। এই ভিডিওটিতে যেই পাঁচজন রেসলারের বাবাকে নিয়ে ডিসকাস করা হয়েছে, সেই পাঁচজন রেসলার হচ্ছেন Randy Orton, Cody Rhodes, Hollywood superstar the Rock, Roman Reigns এবং উসোস ব্রাদার সোলো সিকোয়া। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওর লাইক টার্গেট রাখলাম 500, অবশ্যই 500 লাইক টার্গেট পূর্ণ করে দিবেন, তাহলে এমন রিলেটেড আরও অনেক ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনি যদি এই চ্যানেলে নিয়মিত রেসলিং সম্পর্কে ভিডিও পেতে চান, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Number 5, Randy Orton. আপনারা অবশ্য সকলেই জানেন র্যান্ডি অর্টন WWE কোম্পানির অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল একজন রেসলার। বিশেষ করে র্যান্ডি অর্টনকে লেজেন্ড কিলার র্যান্ডি অর্টন বলা হয়ে থাকে। তবে র্যান্ডি অর্টনের বাবা বব অর্টন, এখন আপনারা স্ক্রিনে তাকালেই তাকে দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই বব অর্টন একসময় WWE কোম্পানির অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল একজন রেসলার ছিলেন। Number 4, Cody Rhodes. আপনারা অবশ্য সকলেই জানেন বর্তমান সময় WWE কোম্পানির সবথেকে বড় বেবিফেস রেসলার হচ্ছেন কোডি রোডস। তবে এই আমেরিকান নাইটমেয়ার কোডি রোডসের বাবা ডাস্টি রোডস, তিনি একসময় WWE এর অন্যতম জনপ্রিয় সাকসেসফুল রেসলার ছিলেন। শুধু এই নয়, তার ক্যারিয়ারের সর্বশেষ সময়টুকু জেনারেল ম্যানেজার হিসাবে কাজ করেছিলেন। Number 3, Hollywood superstar the Rock. বিশেষ করে আপনারা অবশ্য সকলেই জানেন হলিউড সুপারস্টার the rock একসময় WWE কোম্পানির সাথে নিয়মিত কাজ করতেন, তবে বর্তমান সময়ে হলিউডে মুভি করার জন্য সেইখানেই ব্যস্ত থাকেন। তারপরেও এই রেসলারকে মাঝে মাঝে WWE কোম্পানিতে দেখা যায়। তবে যাই হোক, হলিউড সুপারস্টার the রকের বাবা রকি জনসন, যাকে এখন আপনারা স্ক্রিনে তাকালেই দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই রকি জনসন যেই সময় রেসলিং করতেন, তার ছেলে the rock ring সাইডে দর্শক হিসাবে বসে তার বাবার খেলা উপভোগ করতেন। Number 2, Usos brother. আপনারা অবশ্য সকলেই জানেন বর্তমান সময় WWE কোম্পানির সবথেকে জনপ্রিয় এবং সাকসেসফুল ট্যাগ টিম হচ্ছে উসোস ব্রাদার। তবে জে উসো, জিমি উসোর আরও একজন ছোট ভাই হচ্ছেন সোলো সিকোয়া। বর্তমান সময়ে Roman Reigns এবং সোলো সিকোয়ার সঙ্গেই উসোসদের ফিউড কন্টিনিউ করা হচ্ছে। তবে যাই হোক, জে উসো, জিমি উসো এবং সোলো সিকোয়ার বাবা হচ্ছেন রিকিশি। বিশেষ করে এই রিকিশি সামোয়ান ফ্যামিলির অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল একজন রেসলার ছিলেন। তবে এই রিকিশি মাত্র কয়েক বছর আগে পুরো রেসলিংকে বিদায় জানিয়েছেন। Number 1, Roman Reigns. আপনারা অবশ্য সকলেই জানেন বর্তমান সময় WWE কোম্পানির সবথেকে জনপ্রিয় এবং সাকসেসফুল একজন রেসলার হচ্ছেন Roman Reigns. বিশেষ করে এই রোমান রেইন্সের কাছে বর্তমান সময় তিনটি টাইটেল রয়েছে। এখনও অনেক দর্শক রয়েছেন যারা রোমান রেইন্সের জন্যই রেসলিং দেখেন। তবে যাই হোক, রোমান রেইন্সের বাবা হচ্ছেন সিকা। এখন আপনারা স্ক্রিনে তাকালেই তাকে দেখতে পাচ্ছেন। তিনিও রোমান রেইন্সের মতন একসময় WWE এর অন্যতম জনপ্রিয় এবং সাকসেসফুল একজন রেসলার ছিলেন। তবে যাই হোক, রোমান রেইন্সের বাবা সিকাকে সর্বশেষ দেখা গিয়েছিল 2020 সালের হেল এনএসএল পেপার ভিউতে। এই ছিল WWE এর জনপ্রিয় পাঁচজন রেসলারের বাবা। এই পাঁচজন রেসলারের বাবার মধ্যে কোন রেসলারের বাবাকে আপনাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি এই চ্যানেলে নিয়মিত রেসলিং সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।